বরিশালের মহাসড়ক দখল করে পড়ে আছে এই অবৈধ শিশু পার্কটি, যেটি জুলাই বিপ্লবের পর পরই ছাত্র জনতা ভেঙে দিয়েছিলেন। দীর্ঘদিন ধরে সিটি কর্পোরেশন ও সড়ক বিভাগ এ নিয়ে রশি টানাটানি করেছে। এরপর সিদ্ধান্ত হয়েছে সিটি কর্পোরেশন এটি সরিয়ে নেবে। চলতি ডিসেম্বরে এটি সরিয়ে নেওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত সিটি কর্পোরেশন এ বিষয়ে কোনো উদ্যোগই নেয়নি। সর্বশেষ সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ জানিয়েছেন, এটি প্রস্তুতি চলছে বা প্রক্রিয়াধীন রয়েছে। এই প্রক্রিয়া কবে শেষ হবে তা জানে না সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ নিজেই। বরিশালের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম একটি সড়ক এই পোর্ট রোড। সড়কটির 400 মিটার পর্যন্ত এলাকা বিআইডব্লিউটিএ এর। আর বিআইডব্লিউটিএ এর অবহেলার কারণে এই সড়কটির এই অবস্থা জানিয়ে দুদিন আগে এখানে ধান চাষ করেছে বা গাছ লাগিয়েছে স্থানীয় ব্যবসায়ীরা। এলাকাবাসী ও ব্যবসায়ীদের প্রতিবাদের মুখে সাবেক বিভাগীয় কমিশনার ও সিটি কর্পোরেশনের প্রশাসক রায়হান কাউসার দ্রুত এই সড়কটি নতুন করে নির্মাণের উদ্যোগ নেন, কিন্তু তিনি চলে যাওয়া মাত্রই সেই কাজ আবার আটকে গেছে। বর্তমান সিটি প্রশাসক এবং সিইও রেজাউল বারী এ বিষয়ে কিছুই জানেন না বলে জানিয়েছেন। এই কাজ কবে শেষ হবে তা জানে না এখন কেউই। বরিশাল জেলা প্রশাসনের পরিষ্কার নির্দেশনা থাকা সত্ত্বেও এখন পর্যন্ত সরানো হয়নি বাকেরগঞ্জ উপজেলা লেখা সদর উপজেলায় বসানো এই সাইনবোর্ডটি। এটি বসানো হয়েছে বরিশালের সদর উপজেলা চাঁদপুরা ইউনিয়নের তালুকদার হাট বাজারে। গত প্রায় 2 বছর ধরেই চাঁদপুরা ইউনিয়নের বাসিন্দারা সাংবাদিক দেখলেই ছুটে আসেন এবং অনুরোধ জানান এই সাইনবোর্ড সরিয়ে দিতে।
এই সাইনবোর্ড তো মোখানে লাগে না, এটা বাকেরগঞ্জ।
তো এইখানে দিছে কারা?
হ্যাঁ, কইতে পারবো না কারা।
তো তখন কিছু বলেন নাই কেন আপনারা?
এখন বলবো কেমন তারা? আমি দেখলে তো কমু, না দেখলে কমু কেমন তারা?
আপনারা জানেনই না যে এই সাইনবোর্ড দিয়ে গেছে?
না, না।
এখন সমস্যা কি?
এখন সমস্যা কইতেই না, বাকেরগঞ্জের লেখা। এই জন্য বাকেরগঞ্জ পড়বে, এটা তো কোতোয়ালি।
এটা কোতোয়ালি কোন জায়গা?
এটা কোতোয়ালি চাঁদপুরা ইউনিয়ন, তালুকদার হাট।
আচ্ছা, ঠিক।